ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, যিনি আমাদেরকে আরো একটি কোরআন তরজমা কোর্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা পঞ্চমতম পিডিএফ থেকে পড়বো ইনশাআল্লাহ। তার পূর্বে বিগত চতুর্থ পিডিএফ থেকে আমরা পড়া জিজ্ঞাসা করব ইনশাআল্লাহ। আমি প্রথমে পড়া জিজ্ঞাসা করছি জনাব আবু বাতেন সাহেবের কাছে, আপনি আমাদেরকে একটু পড়া শোনান। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে বলুন, হাদা হাদিসুন। হ্যালো।
জি হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি মাশাআল্লাহ, শুনতে পাচ্ছি, এখান থেকে বলুন।
পড়া হয় নাই, আমি অনেক ব্যস্ততার মধ্যে আছি। আজকের পড়া আমার জন্য অফ করেন। এই মানে
এরপরে আমরা পড়া জিজ্ঞাসা করছি জনাব আবু নোয়াইম চৌধুরী সাহেবের কাছে, আপনি আমাদেরকে একটু পড়া শোনান।
হাযা হাদিসুন, এটি একটি হাদিস।
মাশাআল্লাহ। এরপর?
হাযাল হাদিসু, এই হাদিসটি।
জি।
হাযিহি কারিয়াতুন, এটি একটি গ্রাম। হাযিহিল কারিয়াতু, এই গ্রামটি।
মাশাআল্লাহ। এরপরে?
হাযিহিল কুরা, এই গ্রামগুলো। যালিকাল কিতাবুন, ওই একটি কিতাব। যালিকাল কিতাবু, ওই কিতাবটি। যালিকাল ইয়াউমুন, ওই একটি দিন। যালিকাল ইয়াউমু, ওই দিনটি। তিলকা জান্নাতুন, ওই একটি বাগান। তিলকাল জান্নাতু, ওই বাগানটি। হাযানে খাসমানে, এই দুজন বাদী। হাযানিল খাসমানু খাসমানি, এই বিবাদী দুইজন।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, জি জাযাকাল্লাহ খাইরান।
হাউলাই।
মাশাআল্লাহ, আপনি পড়া শোনালেন, অনেক সুন্দর পড়া শোনালেন। এরপরে আমরা জনাব আমজাদ হোসেন সাহেবকে কাছে জিজ্ঞাসা করব। আমরা সকলে 2 থেকে 3টা আয়াতের অনুবাদ ইনশাআল্লাহ বলবো।
জনাব আপনি এখান থেকে বলুন হা উলাই আলিহাতুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জনাব এই জায়গা থেকে বলুন হা উলাই আলিহাতুন।
হ্যাঁ হুজুর, আমি তো ওই যে গ্রামের বাড়িতে আমার কিন্তু মাঝে মাঝে নেটওয়ার্ক হয়তো চলে যেতে পারে। এই শোনা যায় কিনা?
আচ্ছা, অসুবিধা নেই।
হা উলাই আলিহাতুন, এরা আহ,
হ্যাঁ, শোনা যাচ্ছে স্পষ্ট। হ্যাঁ। কয়েকজন
এরা কয়েকজন, আলিহাতুন
প্রভু।
প্রভু, হ্যাঁ। আহা উলাই উলাইল আলিহাতুন,
হুম।
এই, এরা প্রভু কয়েকজন।
এই প্রভুগণ।
এই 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 এরা
এরা না, এই।
এই,
হ্যাঁ, এই প্রভুগণ।
হ্যাঁ, এই এই প্রভুগণ। হা উলাই কাউমুন,
এরা।
এরা একটি জাতি না হুজুর?
জি জি, একটি জাতি।
একটি জাতি। হা উলাই উলাইল কাউমু,
হ্যাঁ,
এই
এই জাতি।
এই জাতি, এই জাতিটি।
জি মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। এরপরে আমরা পড়া জিজ্ঞাসা করছি জনাব ইব্রাহিম হোসেন খান সাহেবের কাছে। আপনি আমাদেরকে এরপর থেকে শোনান উলাইকা কাফিরুনা। জি মাশাআল্লাহ। এখান থেকে বলুন উলাইকা কাফিরুনা, ওরা কয়েকজন। উলাইকা মানে হলো ওরা। আপনার তো আনমিউট হয়েছে কিন্তু কোনো সাউন্ড আসছে না। আবারও আপনাকে মিউট করে আনমিউট করছি, দেখেন এবার শোনা যায় কিনা একটু দেখেন, হয়তো নেটের সমস্যা দেখা যাচ্ছে। Hello, no sound. ওকে, আচ্ছা, তাহলে আমরা পরবর্তী জনের কাছে চলে যাচ্ছি। জনাব মাকসুদুল ইসলাম সাহেবের কাছে আমরা পড়া জিজ্ঞাসা করলাম উলাইকা কাফিরুনা।
জি, আপনাকে আনমিউট করা হলো।
যে উলাইকা কাফিরুনা, ওরা কয়েকজন কাফের।
মাশাআল্লাহ। এরপরে?
উলাইকাল কাফিরুনা, কাফেরগণ।
ঠিক আছে, কাফেরগণ। তো উলাইকার অর্থ কি হবে?
ওরা ওরা কাফেরগণ।
ওরা কাফেরগণ তেমন তো বলি না, আমরা বলবো ওই কাফেরগণ।
আচ্ছা, সরি, ওই কাফেরগণ, ওই কাফেরগণ।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, উলাইকা মুমিনুনা,
এরপরে? হ্যাঁ,
ওরা কয়েকজন মুমিন।
জি জি মাশাআল্লাহ। এরপরে?
উলাইকাল মুমিনুনা, ওই মুমিনগণ।
জি মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। এরপরে আমরা পরবর্তী জনের কাছে পড়া জিজ্ঞাসা করব। জনাব আনোয়ার হোসেন সাহেব, আপনি একটু আনমিউট করেন। উলাইকা হুমুল কাফিরুনা, এখান থেকে। হ্যালো, জি আপনার মাইক অন হয়েছে তো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমি বাহিরে আছি, আমি মোটরসাইকেলে, আমি ক্লাসটা ইয়ে করতে চাচ্ছিলাম, শুনতে চাইছিলাম আর কি, সে কারণে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি মাশাআল্লাহ, আপনি জয়েন হয়েছেন এজন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আপনাকে। এই ক্লাসটা আপনি মিস দেন নাই। এরপরে আমরা জনাব মোখলেসুর রহমান সাহেবের কাছে জিজ্ঞাসা করি, আপনি এই আয়াতের অর্থটা একটু আমাদেরকে শোনান।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা হুমুল কাফিরুন, ওরাই মুমিন, ওরাই কাফের।
মাশাআল্লাহ। এরপরে?
উলাইকা হুমুল মুমিনুন, ওরাই মুমিন।
মাশাআল্লাহ। আমি আরো দুইটা বলেন, এখান থেকে দুইটা আয়াতের অর্থ বলেন শুরু থেকে।
বলেন হুজুর।
এই যে এখান থেকে।
হাযা হাদিসুন, এটি একটি হাদিস।
এরপরে?
হাযাল হাদিসু, এই হাদিসটি।
এটা বলেন।
হাযিহি কারিয়াতুন, এটি একটি গ্রাম।
এরপরে?
হাযিহিল কারিয়াতু, এই গ্রামটি।
তারপরে?
হাযাল কুরা, এই গ্রামগুলো।
হ্যাঁ, কোরা। মাশাআল্লাহ, ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান, মাশাআল্লাহ। এরপরে আমরা পড়া জিজ্ঞাসা করবো জনাব ওমর ফারুক সাহেবের কাছে। আপনি এরপর থেকে বলবেন জালিকা কিতাব।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা। জি, আপনার আনমিউট হয়নি, আবার আনমিউট করলাম। জি, মাশাআল্লাহ। আপনার হয়তো আনমিউট হচ্ছে না, তো আমরা তাহলে পরবর্তী আরেকজনের কাছে জিজ্ঞাসা করি। সবাই তো শেষ প্রায় দেখছি। আচ্ছা, মাশাআল্লাহ। তো ঠিক আছে, মোটামুটি আমরা মোটামুটি বলা ভুল হবে, ভালোভাবে আমরা এগুলো আয়ত্ত করলাম। আচ্ছা, এরপরও হতাশ হওয়ার কিছু নেই, যদি আমরা এখনো ঘাটতি থাকে সে বিষয়ে হতাশার কিছু নেই। এটা আপনারা ব্যক্তিগত সময় পেলেও চর্চা করতে পারবেন এবং আগামীতে অপেক্ষা করতেছি একটি রিভিশন ক্লাস, সেখানেও কিন্তু এগুলো আবার পড়িয়ে দেওয়া হবে।